সব অনিশ্চয়তা পেছনে ফেলে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছর শেষে সাড়ে আট শতাংশ প্রবৃদ্ধি হয়েছে রপ্তানি খাতে। এর ফলে মোট আয় এসেছে সোয়া আটচল্লিশ বিলিয়ন ডলার, যা উঠে এসেছে রপ্তানি উন্নয়ন ব্যুরোর প্রতিবেদনে। মোট আয়ের বিরাশি শতাংশই ছিল পোশাক খাত থেকে, যেখানে আয় বেড়েছে প্রায় নয় শতাংশের মতো। আর বিশেষজ্ঞরা বলছেন যে বাড়তি নজর দিতে হবে নতুন বাজার ও পণ্য বৈচিত্র্যে। বিস্তারিত জানাচ্ছেন মইনুল হাসান।
আগস্টের অভ্যুত্থান ঘিরে এমন টালমাটাল পরিস্থিতি ছিল দেশ জুড়ে, যে ক্ষোভের আগুন রাজপথ থেকে ছড়িয়ে যায় শিল্পাঞ্চলে, বন্ধ হয় বহু প্রতিষ্ঠান, একই সাথে কাজ হারান কয়েক হাজার শ্রমিক। তাই অর্থবছর শেষে এসবের প্রভাব রপ্তানি আয়ে পড়ার শঙ্কাও ছিল নানা মহলে। কিন্তু সেসব পাশ কাটিয়ে উল্টো সুখবর দিল রপ্তানি উন্নয়ন ব্যুরো। সংস্থার প্রকাশিত তথ্য অনুযায়ী বছর ব্যবধানে সাড়ে আট শতাংশ বেড়ে আয় হয় সোয়া আটচল্লিশ বিলিয়ন ডলার, যাকে ইতিবাচক বলছেন বিশ্লেষকরাও।
এটার ফলে আমাদের রিজার্ভের দিক থেকে, আমাদের যারা উদ্যোক্তা আছেন তাদের কার্যক্রম পরিচালনার দিক থেকে, আমাদের শ্রমিকদের কর্মসংস্থানের দিক থেকে এটা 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 ইতিবাচক।
ইপিবির তথ্য অনুযায়ী আয়ের মধ্যে সবচেয়ে বেশি বিরাশি শতাংশ এনেছে পোশাক খাত, যেখানে বছর ব্যবধানে প্রবৃদ্ধি প্রায় নয় শতাংশ। যদিও বছর জুড়ে শ্রম অস্থিরতা আর জ্বালানি সংকটে ভুগেছেন সিংহভাগ উদ্যোক্তা। অন্যদিকে দ্বিতীয় সর্বোচ্চ খাত চামড়া, চামড়াজাত পণ্যেও আয় বেড়েছে দশ শতাংশ। যা ছাড়া ইতিবাচক ধারায় ছিল হালকা প্রকৌশল, প্লাস্টিক পণ্যের রপ্তানি। এই বিশেষজ্ঞের মতে নতুন বাজার ও মূল্য সংযোজনে নজর বাড়াতে হবে ব্যবসায়ীদের।
সব জায়গার মধ্যে আমাদের সম্ভাবনা আছে, সেই একটা বাচ্চা, এবং সেখানে আমাদের আমরা পরিমাণ বাড়িয়েই আমাদের রপ্তানি আয়টা বাড়াচ্ছি, কিন্তু এটার যে প্রাইস এফেক্ট, যেটা যে মূল্য আরেকটু বাড়ানো, আরেকটু মোর আপ মার্কেটে যাওয়া, সেদিকটাতে কিন্তু আমাদের অগ্রসরতা বেশ কম। সুতরাং সেদিকেও আমাদের নজর দিতে হবে।
অবশ্য কেবল জুন মাসের হিসাবে বছর ব্যবধানে রপ্তানি কমেছে সাড়ে সাত শতাংশ। Moinul Hasan, Channel twenty four, Dhaka.